সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আপনারা যারা নতুন বছরের নতুন চাষের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। কারণ আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হলো দেশি মাগুর মাছের পোনা। কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। আপনারা চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরে অথবা জলাশয়ে চাষ করতে পারবেন। এই যে দেখুন, এই মাছগুলো একটি ট্যাঙ্কিতে রাখা হয়েছে। আর এই মাছগুলো কিন্তু আজ আমরা হোম ডেলিভারি করতেছি। এই যে আপনাদেরকে হাতে করে দেখাচ্ছি। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। অনেকেই কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাগুর মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আপনারা জানেন এই মাছগুলো কিন্তু খেতে অনেকটা সুস্বাদু, কাঁটা কম থাকার কারণে। কারণ মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ। এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে কিন্তু এই মাছগুলো অনেকেই চাষ করতে চান। আর বাজারে কিন্তু মাগুর মাছের প্রচুর চাহিদা। মাগুর মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। তবে আপনারা যদি মাগুর মাছের রেণু চাষ করতে চান, রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন।